আসসালামু আলাইকুম। কথা বলছি ইমন এগ্রো মিশ্র ফল বাগান থেকে। দেখতে পাচ্ছেন এটি একটি গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছ, বয়স মাত্র 3.5 মাস, তাও আবার ফুলে ফলে ভরা গাছ, পুরা গাছ, এবং সাথে আছে এই মুহূর্তে খাওয়ার উপযুক্ত প্রায় 600 গ্রাম হবে একটি পেয়ারার ওজন। দেখুন এই পেয়ারাটি যদিও ক্যামেরার মধ্যে একটু ছোট দেখাচ্ছে, এই পেয়ারাটা আমার হাতের মধ্যে দেখুন, হাতের মুঠোই অনেক বড়। ক্যামেরার মধ্যে আসলে বড় জিনিসটা বোঝাতে গেলে অনেক কষ্টকর, অনেক কষ্টসাধ্য। দেখুন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, কি একটি সুন্দর উপরে চামড়াটা কালার এবং পরিপক্কতা এসেছে। এটি এখন এই মুহূর্তে খাওয়া যাবে। এই মুহূর্তে আমি পেয়ারাটা গাছ থেকে হারভেস্টিং করে আপনাকে পেয়ারা খাওয়ার সেই ভিডিওটাও দিব ইনশাল্লাহ। আপনাদেরকে আজকে ইন্টারেস্টিং ভিডিওর মূল কারণ হচ্ছে এই গাছটার বয়স শুধুমাত্র 3.5 মাস। 3.5 মাসে দেখেন সামনে কিন্তু অনেক ফুল ফল বেরোচ্ছে, কলি বেরোচ্ছে। এদিকে দেখুন ভাই, এদিকে দেখা যাচ্ছে, দেখুন এদিকে সব গাছ ভর্তি পেয়ারার কলি। এগুলো এই আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে পেয়ারায় পরিণত হবে ইনশাল্লাহ। 3 থেকে 3.5 মাসে আমি এগুলো আবার বাজারজাত করবো। তো সেই হিসেবে দেখুন 3.5 মাসের গাছে কি সুন্দর একটি পেয়ারা ধরেছে। এই 3.5 মাসের গাছে এরকম আমি যদি ইচ্ছা করতাম আরো অনেকগুলো পেয়ারা রাখতে পারতাম। এগুলো গাছ যখন ছোট ছিল তখন অনেক 1 মাসের মধ্যে ফুল চলে আসছে। আমি চাইলে এরকম আরো 10 থেকে 12টা পেয়ারা রাখতে পারতাম, কিন্তু আমি রাখি নাই। আমি ইচ্ছাকৃতভাবে এটাকে গাছ থেকে ফেলে দিয়েছি, অর্থাৎ কেটে দিয়েছি। কারণ হচ্ছে গাছটা মোটে তখন কি ছিল, তখন একটু অপরিপক্ক ছিল, ছোট ছিল। তখন ওই যে একটি গাছের গ্রোথ আসার কথা, গ্রোথ আসলে এটা ভালো ফলন হবে, ওই জিনিসটা আসার জন্য আমি বাকি পেয়ারাগুলো ফেলে দিয়েছি। যদি রাখতাম আমার গাছটা স্বাস্থ্য দিক থেকে কমে যেত, পেয়ারা ফলন কম দিত। তো সেই লক্ষ্যে আমি কি করছি, বাকিগুলো ফেলে দিছি। এটা রাখার মূল কারণ হচ্ছে এই জাতটা কি ধরনের জাত, এই জাতটা কিরকম মিষ্টতা এবং আমি বাজারজাত করতে পারবো কিনা। তো সার্বিক দিক বিবেচনা করে আমি এই পেয়ারাটা রেখেছি আল্লাহর মধ্যে। দেখুন মাশাআল্লাহ। আরেকটা জিনিস আমি উপলব্ধি করছি যে পেয়ারাতে কখনো পিপি ছাড়া কেউ সফল হতে পারে না, কিন্তু গোল্ডেন এইট মোটামুটি গোল্ডেন এইট মনে করেন বা যেটা মনে করেন পেয়ারাতে আপনি পিপি করতেই হবে। পেয়ারাতে যদি আপনি উপরে পলিথিনটা না পরান তাহলে পেয়ারাতে কখনো আপনি সফল হবেন না। তো যাই হোক দেখুন মাশাআল্লাহ, এটা আসলে আমার কাছে এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে আপনাদের কে বুঝাবো। এটা হচ্ছে হাজার কোটি টাকার চেয়েও অনেক ভালো লাগার জিনিস। সবাই আসুন একসাথে আমরা কৃষিকাজ করি, একসাথে আমাদের সোনার বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।